ভূস্বর্গ ভয়ঙ্কর ছবির মতো সাজানো বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলার ঘটনায় নিহত অন্তত ছাব্বিশ জন পর্যটক। স্থানীয় হিসেবে সংখ্যাটা কমপক্ষে আঠাশ। ছিমছাম দুপুরবেলা পর্যটকেরা উপভোগ করছিলেন কাশ্মীরের পাহেলগাঁওয়ের নৈসর্গিক সৌন্দর্য। হঠাৎই এলোপাথাড়ি গুলি চলতে শুরু করে। প্রায় পাঁচ ছয় জনের একটি দল সেনার পোশাকে হামলা চালায় বলে দাবি। জঙ্গিদের হাতে ছিল একে ফর্টি সেভেন। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে হামলায় জড়িত চার জঙ্গির ছবি। তবে এর পেছনে রয়েছে বিরাট ষড়যন্ত্রের ছক। হামলার পেছনে রয়েছে মাস্টারমাইন্ড সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি। মঙ্গলবারের জঙ্গি হামলার দায় স্বীকার করেছে the resistance front বা টিআরএফ। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপের পর টিআরএফ সংগঠনটি পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার একটি ছায়া সংগঠন হিসেবে কাজ শুরু করে। ইতিমধ্যেই জঙ্গি চিহ্নিতকরণের কাজ শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী। মঙ্গলবারের ঘটনার পর বুধবার পেহেলগাঁওয়ের ঘটনাস্থল ঘুরে দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লি ফিরে রিপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদীকে। কে এই সৈফুল্লাহ খালিদ? গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে এই হামলার মাস্টারমাইন্ড লস্করের অন্যতম প্রধান সাইফুল্লাহ। হেভিওয়েট সাইফুল্লাহর বিলাসবহুল গাড়ির শখ, সেই সব গাড়ি চড়েই সে টহল দিত। তাকে সব সময় ঘিরে থাকত সশস্ত্র বাহিনী। শুধু তাই নয়, জানা যাচ্ছে পাকিস্তানের প্রশাসনের সঙ্গেও ওর নিত্য ওঠা বসা। পাক সেনার আয়োজিত একটি সভায় পাক সেনাদের মনোবল বাড়ানোর জন্য সৈফুল্লাহকে আহ্বান করা হয়েছিল। স্বয়ং পাক সেনার কর্নেল জাহিদ জারিনের ডাকে বক্তৃতা করে সৈফুল্লাহ। সূত্রের খবর, সৈফুল্লাহর ওই জ্বালাময়ী বক্তৃতায় ছিল ভারত বিরোধী ভাষণ। কাশ্মীর দখল থেকে ভারতীয় সেনাদের উপর হামলার নির্দেশ ছিল ওই ভাষণে। একাধিক পাক যুবক যুবতীরা জঙ্গি গোষ্ঠীতে যোগ দেয় তার উপস্থিতিতেই। গোয়েন্দারা মনে করছেন সেই সন্ত্রাসী গোষ্ঠীর থেকেই কয়েকজনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল পাহেলগাঁও হামলার জন্য।
Follow করুন editorji Bangla.